ঘুম থেকে উঠে 8:30 বাজে এখন, ও বাচ্চা উল্টে শুয়ে আছে। বইয়ের ব্যাগ গোছাবে, তারপরে চান করবে, খাবে, কি অবস্থা। 8:30 বাজে, ওঠ। ইমা, এ আবার কি রে, কি ঘুম কাতুরে, কি ঘুম কাতুরে। বইয়ের ব্যাগটা গুছা। শুধু জাস্ট মুখটা ধুয়েছে, ধুয়ে এসে শুয়ে পড়েছে। কি অবস্থা, ওর দেখ 8:30 বাজে, সত্যি ধন্য ধন্য। আর এদিকে আমার ছোট মহারাজ ঘুমাচ্ছে, ওই যে। আমার খাবার রেডি করা হয়ে গেল।
ঘড়িতে দেখেছো পাক্কা 8:30 বাজে, আর আমার বড় ছেলে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আবার শুয়ে পড়েছে। তাই ওকে বলছি যে রেডি হবি কখন, কারণ 9টার সময় বাড়ি থেকে বার হতে হবে, পাক্কা 9টায় বার হতে হবে, মানে আধ ঘন্টার মধ্যে ওকে বইয়ের ব্যাগ গোছাতে হবে, চান করবে, তারপর খাবে, ড্রেস পরবে, ওখানেই কত সময় লেগে যায়। ও যে কিভাবে করে আধ ঘন্টার মধ্যে তার ঠিক নেই। আমি বলি একটু তাড়াতাড়ি উঠে একটু আস্তে আস্তে কাজ করে নিবি, হুটোপাটা করার দরকার নেই। আর লাস্টে তো সব লাস্টে একদম ভাতটা খেতে বসে তো, দিয়ে তাড়াহুড়ো করবে, বলবে আমার দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দিয়ে ভাত কটা খাবে না, ভাত কটা অর্ধেক খেয়ে চলে যাবে। তো যাই হোক, এখনও কিন্তু ওঠেনি, শুয়েই আছে। তো আমি বারবার করে ওকে ডাকছি যে উঠে পড়। আর আমার গুবলু সোনা দেখো একা একা দাঁত মাজতে শিখে গেছে। ও একা একা ওকে দিয়ে আসলাম, আমাদের ওই টুলটা ওই বেসিনের সামনে দিয়ে আসলাম, তাহলে মুখটা ধুতে পারবে। আর কলটা আস্তে করে খুলে দিয়েছি, ও ব্রাশ করে নেবে একা একা। মাঝে সাঝে দাঁত মাজতেই চায় না, আবার মাঝে সাঝে একা একা মাজবে, মানে যখন যা পায় না আর কি। তো এই যে বড় ছেলের টিফিন আমি রেডি করে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর কালকে মাছের ঝোল ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই মাছের ঝোল ভাতই ওকে দিয়ে দেবো। গরম গরম ভাত করে নিয়েছি। তারপর টিফিনে পরোটা খাই, পরোটাই করে বানিয়ে দিলাম। আর আজকে আলু চচ্চড়ি নয়, আজকে আলু ভাজা করে দিলাম। এক একদিন এক এক রকমের দিই, আলু ভাজা দিই, আলু চচ্চড়ি দিই। আলু চচ্চড়িটা বেশি পছন্দ করে আলু ভাজার থেকে। তো আজকে আবার ও নিজেই বলল যে মা আজকে আলু ভাজাই দাও, আজকে আলু চচ্চড়ি করতে হবে না, প্রত্যেক দিন আলু চচ্চড়ি দিয়ে খাচ্ছি, তো আজকে আলু ভাজা দাও। তাই আজকে একটু পোস্ত কালো জিরে দিয়ে একটু বেশ নরম নরম করে আলু ভাজা করে দিয়েছি। বাড়ির টিফিনটা ও যে খাচ্ছে ওটাই আমার কাছে অনেক বড়, কারণ আগে তো টিফিন খেতে চাইতো না, টিফিন বানিয়ে দিতাম, সে বেকার বেকার খাটনি করে বানিয়ে দিতাম, টিফিন একদম খেত না, ফিরিয়ে নিয়ে চলে আসতো। তো তারপর ওর টিফিনটা প্যাক করে দিলাম, ও চলে গেল স্কুলে। আর দেখো আমি চা করেছিলাম, চাটা খাবো বলে, দিয়ে আমারই পা লেগে চাটা পড়ে গেল। দিয়ে আবার কি করবো, চাটা মানে চা আমি রোজ খাই না, তবে এক একদিন এমন একটা মানে চা খেতে ইচ্ছা করে, নেশা চেপে যায় যে চাটা খেতেই হবে আমার। তো চাটা পড়ে গেছে, আমি আবার একটু চা করলাম, চা করে ওই পরোটা দিয়েই চাটা খেয়ে নিলাম। না তা না হলে পড়ে গেলে এক একদিন আমি মানে চাই খাই না, চা খেতে আমার এক একদিন ভালো লাগে না, আবার এক একদিন মন চায় চাটা খেতে। তো যাই হোক চা খেলাম, খেয়ে নিচে এলাম।
আর এদিকে আমার বর এই যে আলু এনেছে, আলুর বস্তাটা ঢালতে হবে। এবার আলু তো এরকম বস্তার মধ্যে রেখে দিলে পচে যাবে, তো আলুটা ঢেলে ফেলবো। তো দেখো এবার ঢালবো কোথায়, দেখো এই যে আমাদের ঘর, মানে যে ঘরে আমি আর কি এখানে থাকতাম, নিচের ঘর এটা, এই ঘরটাতেই আর কি আমি থাকতাম আগে, ওপরে যাওয়ার আগে। তো এবার এই ঘরটা এখন স্টোর রুম হয়ে গেছে। এই যে ঘরের মধ্যে ধানের বস্তা, চালের বস্তা, খোলের বস্তা, আলু, পেঁয়াজ সমস্ত কিছু এখানে। যে রসুনও আছে, রসুনগুলো সব বীজ রসুন, ওগুলো লাগাবে আবার পরের বার। আলুর বস্তাটাই কিছুক্ষণ আগেই নিয়ে আসলো, তবে আলুটা না ঢাললে না আলু নষ্ট হয়ে যেতে পারে, কারণ বস্তা ধরে আলু নিলে না ভেতরে হয়তো পচা থাকতে পারে, দেখে নেওয়া হয় না ভেতরে কি থাকে না থাকে বোঝা তো যায় না, তাই জন্য আলুটা ঢেলে নিয়ে বেছে রেখে দিতে হবে, বাছাই করে নিতে হবে। এবার আলুটা তো ঢালতে জায়গা লাগবে, এবার জায়গা কোথায় পাই না, এই ঘরে কিন্তু আলু ঢালা হয়। এই যে এই ঘরটা এমন নোংরা করে রেখে দিয়েছে, মানে জায়গাই নেই। তাই এই যে সকালবেলা এখন পরিষ্কার করতে বসলাম নিচে এসে, আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। মা বললো তাহলে ঘরটা তুমি পরিষ্কার করে নাও গা, আলুটা তো ঢালতে হবে। তারপর আমি মাকে চালটা ধুয়ে দিলাম, দিয়ে চলে আসলাম এই ঘরে। এই যে বস্তাগুলো সব ধানের বস্তা আছে, তিলের বস্তা আছে, তারপরে খোল আছে, নানা রকমের জিনিস আছে, সর্ষের বস্তা আছে, তারপরে যে ওজন করা মেশিন, সমস্ত কিছু এই ঘরে, সিলিন্ডারগুলোও এই ঘরে। তো বেশ ভালো করে এই ঘরটা পরিষ্কার করে নিলাম। দেখেছো তো চাষিদের ঘর দোর কিরকম নোংরা হয় বলো তো, এই ঘরের মধ্যে যে কত কি আছে তার ঠিক নেই। আর এই যে ছোট্ট পাড়া ঘরটা, এই ঘরটা দেখছো, এই ঘরের মধ্যে আমি কিন্তু থাকতাম তখন। এইটুকু ঘরের মধ্যে খাট ছিল, তারপরে শোকেস ছিল, একটা টেবিল ছিল, আবার ফ্রিজটাও এই ঘরের মধ্যেই ছিল। তো যাই হোক ম্যানেজ করে গুছিয়ে গাছিয়ে রাখতাম, খুব অসুবিধা হতো। তো তার জন্য ওপরের ঘরে আর কি যাওয়া। ওপরের ঘর কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তোমাদের বারবার করে বলি যে ওপরের ঘর কিন্তু এখনও কমপ্লিট হয়নি। সবাই বলে যে ঘরটা কেমন বাজে লাগে বাজে লাগে, আরে বাবা কমপ্লিট করলে তবে তো ভালো লাগবে দেখতে। ঠিক আছে টাইলসগুলো ঘরের মধ্যে বসানোর কারণ আছে, কিন্তু টাইলসগুলো দিলে না ভাল লাগে না দেখতে, আমারও পছন্দ না ঘরের মধ্যে টাইলস ওরকম উঁচু অবধি লাগানো। কারণ আমার নিচের ঘরগুলো দেয়ালের মধ্যে আমার বড় ছেলে পেন্সিল পেন দিয়ে আচ্ছা সে দাগ দিয়েছে, তাই জন্য ওর বাবা বিরক্ত হয়ে ওপরের ঘরগুলো সব টাইলস বসিয়েছে যাতে দাগ দিলে মুছে ফেলতে পারি। তো এবার আমাদের উপরে ঘরগুলো যখন রং করে তারপরে যে পট্টিগুলো বসানো আছে, মানে ডিজাইনগুলো যেগুলো বসানো আছে, ওগুলোর মধ্যে যখন কালার বসানো হবে, রং করা হবে, তখন দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক ঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে নিয়ে আমার বরমশাই বাড়িতে এলো, বললাম এসেছো যখন তাহলে আলুর বস্তাটা ঢেলে দাও, তা না হলে আমাকে ওই ওখান থেকে ওই সামনে বারান্দা থেকে ঝুড়ি করে করে আলুগুলো ঢেলে নিয়ে আসতে হতো, অত বড় আলুর বস্তা তো আমি টেনে টেনে আনতে পারবো না। তো যাই হোক আলুটা ঢেলে দিল, তার মধ্যে দেখছি 4-5টা মতন পচা পচা আছে, আর বাকি যেগুলো আছে সেগুলো একটু ফাটা ফাটা আছে, যেগুলো আর কি 2-3 দিন হয়তো থাকবে, তারপর আবার পচে যাবে, তাই একটু বেছে বেছে নিলাম। এগুলো রান্না করে নেবো আজকে। আর ওই যখন রান্না করবো তখন একটু বেছে বেছে নিলেই হবে। এমনি আলুগুলো খুব ভালো, আর এখন স্টোরের আলু নিয়ে আসলে না খুব মিষ্টি হয়, খাওয়া যায় না, কিন্তু আলুটা বেশ ভালো। আলুটা মনে হচ্ছে অনেক দিনকার, খুব একটা কাঁচা নয় আলুটা, জল জল হলে পরে সেই আলুগুলো খুব মিষ্টি হয়। 10-15টা মতন আলু একটু নষ্ট লাগলো, খারাপ লাগলো, সেগুলো নিয়ে চলে এলাম রান্নাঘরে। ওগুলো বেছে বেছে তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। মা তো ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমার ওদিকে ঘর পরিষ্কার করতে করতে এদিকে ভাত হয়ে গেছে। আর আজকে মাছ আনেনি, মাছ হবে না আজকে, নিরামিষ রান্না করব। আজকে আলু পোস্ত রান্না করব। আর চাল কুমড়ো এনেছে জেঠু, ওই চাল কুমড়োটা আজকে ঝাল করব সর্ষে বাটা দিয়ে। আর জলখাবারে ওই যে আমরা প্রত্যেক দিন একটু বড়া ভাজা না হলে যেন চলেই না, ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে একটু পেঁয়াজি করে নিলাম। বেশ মচমচে হয় তো, বেশ ভাল লাগে খেতে গরম গরম ভাতের সাথে। জলখাবারে গরম গরম ভাত, আলু সিদ্ধ আর ঘি দিয়ে তারপরে এরকম পেঁয়াজি থাকলে সত্যি দারুণ লাগে খেতে কিন্তু জলখাবারের ভাতটা। আর এই পেঁয়াজের বড়াগুলো না আমার শ্বশুরমশাই খেতে না খুব পছন্দ করে, কিন্তু বাবার তো এত তেল মশলা বেশি ভাজাভুজো খাওয়া চলে না, তাই জন্য বাবা খেতে পারে না। বেশ একটু ঝাল ঝাল করে করে দিতাম, খুব খেত, প্রত্যেকটা দিন খেত। তো বাবা খেত বলে আগে খুব বড়া ভাজাটা করা হতো, তারপরে মাঝে তো বন্ধ করে দিয়েছিলাম বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে। তো আবার শুরু করেছি, তো বাবা খায় না, বাবা একদম খায় না বলে একদম খাওয়া বন্ধই করে দিয়েছে। তো যাই হোক, তারপর এই যে চাল কুমড়োটা বেশ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আজকে আর চাল কুমড়োটা আদা জিরে বাটা দেবো না, আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। সর্ষে বাটা দিয়ে চাল কুমড়োর ঝাল কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে, একটু মিষ্টি দিয়ে করি বেশ দারুণ লাগে, গরম গরম ভালো লাগে। চাল কুমড়োটা একটু গরম গরম খেতে খুব ভালো হয়। চাল কুমড়ো যে কোনো রেসিপি বানালে শুধুমাত্র আমরা তিনজন খাই, সেটা হচ্ছে জেঠু আর আমি আর মা, আমরা তিনজন ছাড়া আর কেউ খায় না, না বাবা খায় না আমার বর, না আমার ছেলে তো কোনো সবজিই খেতে চায় না। তো তারপর চাল কুমড়োটা রান্না করে নিলাম, দিয়ে যে আলু পোস্তটা রান্না করে নিলাম। বললাম না আলু পোস্ত করবো, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আজকে ভাবলাম পোস্ততে হলুদ দেবো না, কিন্তু ভুলে গেছিলাম, দিয়ে হলুদ দিয়ে ফেলেছি, একটু হলুদ হলুদ হয়ে গেছে। হলুদ ছাড়া পোস্ত সেদিন করেছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে, মানে মনে হচ্ছিলো যে পোস্ত। আর বেশি হলুদ দিলে না পোস্তর যে সুন্দর একটা গন্ধ থাকে সেই গন্ধটাই বার হয় না, তো তার জন্য হলুদটা একটু কম কম দেওয়াই ভালো পোস্তর মধ্যে। তো আমি দেবো নাই ভেবেছিলাম, তো ভুলে গেছি, দিয়ে দেওয়ার পর মনে পড়ছে, তখন আবার আলুগুলো ওপর ওপর তুলে একটু জলে ধুয়ে নিয়েছি, তাও হলুদ হলুদই লাগছে। আর একটু মুসুর ডাল করলাম পাতলা করে, ব্যাস রান্না শেষ। তিন রকমের পদ করলাম, বেশি রান্না করিনি না, বড়া ভাজাটা করেছি চার রকমের। তো আগের মতো সেই রকম বেশি কিছু রান্না করছি না। আর দেখো কড়াইটা কী অবস্থা হয়েছে, এই কড়াইটা আবার ডান্ডি নেই, এই ডান্ডি না থাকলে না এই কড়াই মাজতে যে কী জ্বালা হয়, ধরা যায় না না। আর কড়াইটা পুড়েছে, সেই লুচি ভেজেছিলাম একদিন, তারপরে কড়াইটার মাজা হয়নি, কড়াইটা এত পুড়েছিল না। আবার কড়াই যদি গ্যাসে কিছু করি না আমি, আমার মানে মাজতে এত কষ্ট হয় তোমাদের কি বলবো। আর যদি উনুনে রান্না করি যতই পুড়ুক না কেন সত্যি কড়াই মাজলে সঙ্গে সঙ্গে উঠে যায়। আর এই গ্যাসে পোড়া যে তেলগুলো বেয়ে বেয়ে সব নিচে পড়ে, একটু উঠতে চায় না, সেই মানে কড়াই এত পোড়া পড়েছে সে কি বলবো, যে মানে ঘষে ঘষে না আমার হাতের ছাল চামড়া যেন উঠে যাচ্ছে। দেখো আমি অল্প রান্না করেছি বলে আমার 12টার মধ্যে কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু সে 1 ঘন্টা ধরে কড়াই মেজেই যাচ্ছি মেজেই যাচ্ছি।
আর ছোট্ট ছোট্ট বালি দিয়ে কড়াই মাজলে না হাতের চামড়ার কিন্তু খুব সমস্যা হয়, বিশেষ করে চেপে চেপে কড়াই মাজলে বেশি হাতগুলো জ্বালা করে, চামড়াগুলো সব ছিঁড়ে যায় তো, দিয়ে বালিগুলো চামড়ার ভিতরে ঢুকে যায়। আর এত জলে না কি বলবো, হাতটা আমার এত জ্বালা করছে কি বলবো। কড়াইয়ের উপরটা মেজেছি, ভিতরটা মনে হচ্ছে মাজতে পারবো না, এত মানে পুড়েছে সে কি বলবো। আর কড়াইয়ের ডান্ডি থাকলে একটু তাও মাজার সুবিধা হয়, ডান্ডি নেই না, দিয়ে স্লিপ কাটছে, মাজা যাচ্ছে না। এই কড়াইটা দেখো উনুনে রান্না করেছি মাটি দিয়ে, এটাও কিন্তু ভালোই পুড়েছিল, কিন্তু দেখো কি তাড়াতাড়ি উঠে গেল, দেখেছো তো? যতই উনুনে মানে পুড়ুক না কেন, যতই রান্না করি না কেন, কড়াই কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু গ্যাসের রান্না বিশাল মানে পড়ে বিশাল বিশাল। যাই হোক, খুব কষ্ট করে কড়াইটা মাজলাম, দুই দিকই মেজে নিয়েছি দুটো কড়াই। ওই কড়াই মাজতে মাজতে আমার 1 ঘন্টা সময় লেগে গেল সত্যি করে। যাই হোক, তারপর ছাদে এলাম। আজকে বেশ একটু ভালো রোদ দিয়েছে, মানে রোদ উঠছে তো আর গরম লাগছে, বৃষ্টি পড়লে অতটা গরম লাগছে না। আমার তো মানে রাত্রেবেলা চাদর গায়ে দিয়ে ঘুমাতাম এই যে বর্ষার জন্য, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতকালের মতন শীত পড়ে গেছিলো, কিন্তু রোদ উঠেছে আবার বেশ গরম লাগছে, বৃষ্টির জন্য অতটা গরম লাগছিল না। যাই হোক, তারপর কাচাকুচি করলাম, এই যে মেলে দিচ্ছি এখন, কিন্তু মেঘ ধরেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, জানি না কখন বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, তবে রোদ হয়েছে তো যা একটু জল ঝরে যাক, জল ঝরে গেলে নিচে গিয়ে ঘরে মেলে দেবো। তারপরে আবার কাল সকালে তো মানে সকাল সকাল রোদ কিন্তু উঠছে, সকালবেলা আবার একটু দিয়ে দেবো, অসুবিধা কিছু হচ্ছে না। ঘরের মধ্যে আছে পাখা চলে সবসময়, পাখার তলায় দিয়ে দিই, শুকিয়ে যায়। কিন্তু বর্ষাকালে কিন্তু একটু স্যাঁতস্যাঁতে কেমন একটা ভাব থাকে না, রোদের জামা শুকানো আর পাখার হাওয়ায় শুকানো একটু আলাদা না। যাই হোক, জামা কাপড়গুলো কেচে নিয়ে যে মেলে দিলাম। তারপর জামা কাপড় কেচে চান করলাম, চান করে আমার গুবলু সোনাকে খাইয়ে দিয়েছি। আর গুবলু সোনার জন্য কালকে এক পিস মাছ রেখে দিয়েছিলাম, কালকে মাছ এনেছিল তো, ওই মাছই আমি কালকে ভাজা রেখে দিয়েছিলাম, আজকে একটু তেলে ভেজে দিলাম, ওই মাছটাই ও ওই দিয়ে ভাত খেলো। গুবলু কিন্তু মাছ ছাড়া ভাত খায় না, ও ভাত খাওয়ার সময় বলবে আমার জন্য কি এনেছো, যদি দেখতে পায় মাছ তাহলে ভালো, আর যদি মাছ না থাকে তাহলে বলবে যে আমার জন্য আজকে মাছ আনোনি, আমি ভাত খাবো না। আর খাবো না যদি বলে একবার, ব্যাস ওকে খাওয়ানোই যায় না, সে মানে ভুলিয়ে ভালিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ভাত খাবে। আর ডিমটাও খুব একটা পছন্দ করে না গুবলু, ডিমটা খায় না, আর মাংস খায় তবে খুব একটা ভালোবাসে না, ওই হাড্ডির মাংসগুলো একটু খায়। আর আমার বড় ছেলের ডিম আছে, ও যখন বাড়ি আসবে স্কুল থেকে ওকে একটা ডিম ভেজে দেবো, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। এই দেখো ভাবছিলাম যে কখন বৃষ্টি আসবে, জামা কাপড়টা কেচে নিচে খেতে বসেছি আর সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে যে জামা কাপড়গুলো তুলে দিই, কারণ অনেকক্ষণ ধরো কেচেছি, জলটা ঝরে গেছে, আবার এই যে বৃষ্টি আরম্ভ হচ্ছে, ফালতু আবার ভিজে যাবে, তার থেকে বরং তুলে নিয়ে গিয়ে ঘরে দিয়ে দিয়ে গিয়ে হাওয়ায় শুকিয়ে যাবে।
আর একটু যদি রোদ হতো না তাহলে আমার জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে যেত। আর এত মেঘ হয়েছে না, সে কি বলবো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আগের বার গরমের সময় কিন্তু আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি ছিল না। আমি বলেছিলাম ভিডিওতে যে আমাদের সব এখানে মানুষ পাপী মানুষ, তাই এত বৃষ্টি হচ্ছে না, একটুও কি কষ্ট পেয়েছি আগের বছর। সত্যি কথা বলতে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমের দিক থেকে রেহাই পেয়েছি এই বছর। সত্যি করে বলছি, আমাদের এখানে কিন্তু অতটাও গরম পড়েনি। গরম পড়েছে কিন্তু আগের বারের মতন এতটা গরম কিন্তু নেই, কারণ বৃষ্টিটা হয়েছে যে বৃষ্টির জন্য গরমটা কম ছিল। তবে খুব শান্তিতে ছিলাম, ঘুমোতে পেরেছি শান্তি করে। কারণ গরমে আমাদের উপরে এত কষ্ট হয় না, সে কি বলবো, প্রচুর গরম আমাদের উপরের ঘরগুলো। তো ভেজা জামা কাপড়গুলো ওপর থেকে তুলে নিয়ে এসে যে সামনের বারান্দায় তারে দিয়ে দিলাম। তারপরে খাটের আলনায় এদিক ওদিক দিয়ে দিলে পাখা চলে তো হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়।
ভিজে গেল রে ছেলেটা আমার।
এত বৃষ্টি হচ্ছিল আর সেই সময়তেই বৃষ্টি, যখন বড় ছেলে বাড়ি আসলো, তো 4টের সময় বাড়ি আসে, তো খুব ভিজে গেছে। অটোতে যখন চেপেছে তখন খুব ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, বলছে ছাতা খুলিনি তাই জন্য ভিজে গেছে। আবার যতই মানে ছাতা নিক না কেন, ঝমঝম করে বৃষ্টি পড়লে ছাতাতে কিন্তু আটকায় না, সাইডগুলো তো ভিজে যায়, জামা কাপড়গুলো ভিজে যায়, হয়তো মাথাটা ভেজে না কিন্তু জামা কাপড়গুলো তো ভিজে যায়। যাই হোক, তারপর ওকে ভাত দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে দিচ্ছি। তারপর সন্ধে দেওয়ার পর এই যে একটু টিফিন করব, সন্ধেবেলা একটু মুড়ি খাবো। তো এই যে সেই কড়াইটা দেখো পরিষ্কার হয়েছে, বেশ মোটামুটি হয়েছে। তো পাঁপড় ভাজবো কয়েকটা, পাঁপড় ভাজা দিয়েই মুড়ি খাবো। পাঁপড় ভাজা দিয়ে একটু সন্ধ্যেবেলা মুড়ি খেতে ভালো লাগে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, এখনও অবধি বৃষ্টি থামেনি। মানে বৃষ্টি পড়লে না একটু পকোড়া ভাজা খেতে ভালো লাগে, চপ, সিঙ্গারা। আমাদের এখানে সিঙ্গারা পাওয়া যায় না বললেই চলে। আমার বাপের বাড়ি ওদিকে সিঙ্গারাটা খুব চল, এদিকে সিঙ্গারা খুব একটা পাওয়া যায় না, তা আবার বাড়ির কাছে পাওয়া যায় না, অনেকটা দূরে, তাও অতটা সেই টেস্টি হয় না, স্বাদ হয় না। আর আমাদের ওখানে সিঙ্গারা সব সময় আর প্রত্যেক দিন ভাজে, তো এখানে পাওয়া যায় না। সিঙ্গারাটা আমি বেশি পছন্দ করি চপের থেকে, কিন্তু এখন খাওয়াই বন্ধ হয়ে গেছে, কবে যে সিঙ্গারা খেয়েছি তার ঠিক নেই। আর সিঙ্গারা কিন্তু চাটনি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, কয়েকটা ভুট্টার পাঁপড় ভেজে নিলাম, আর চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ নিয়েছি, কাঁচা রসুনও নিয়েছি। কাঁচা রসুনটা নিয়েছি আমার বরমশাইকে দেবো বলে, কারণ ও এখন মানে মাঠে ঘাটে কাজ করছে তো, পুরো জলের মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, তাই জন্য খুব ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগলে কাঁচা রসুন কিন্তু মুড়ি দিয়ে খাওয়া ভালো, মানে যদি কেউ শুধু খেতে পারে তো ভালো, আমাদের মুড়ি দিয়ে খাই, তাই জন্য ওকে মুড়ির সাথে কাঁচা রসুন আমি দিই, তাহলে ঠান্ডাটা লাগে না, শরীরটা গরম রাখে, ঠান্ডাটা লাগে না, ঠান্ডাটা ভালো হয়ে যায়। সর্দি নাক দিয়ে ঝরে তো অনেক সময়। যাই হোক, তারপর সন্ধ্যাবেলায় যে মুড়ি খেয়ে নিলাম কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে। আমি কিন্তু ঝালটা একটু বেশি খাই জানো তো, আমি মুড়ির সাথে হোক বা ভাতের সাথে কাঁচা লঙ্কা কামড়ে খাই, আমার ঝাল না হলে একদম খেতে ভালো লাগে না। তো যাই হোক, তারপর মুড়ি খেলাম। মুড়ি টুড়ি খেয়ে এইটা কি বলো তো, এইটা হচ্ছে একটা প্যাক, এটা আমি মুখে লাগাবো বলে রেডি করেছি। এর মধ্যে কি আছে জানো তো, এর মধ্যে আছে কফি, 1 চামচ কফি পাউডার, আর 2 চামচ বেসন আছে, 1 চামচ মধু আছে, আর 2 চামচ আলুর রস, আলুটা ছেঁচে নিয়ে চিপে রসটা নিয়ে নিয়েছি, আর 2 চামচ দুধ আছে। দুধ বলতে কি বলতো, আমি গুবলু সোনার দুধ নিয়ে আসি তো, যে ফ্রিজের মধ্যে থাকে দুধটা, ওই দুধের যে মাটাটা পড়ে না ওপরকার অংশ, ওই যে পুরো ভাবটা ওইটাই আর কি দিয়েছি। তো এইগুলো কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো, আমি কিন্তু মাঝে সাঝে এই প্যাকগুলো লাগাই, তবে এগুলো সব আর কি ওই ফোন দেখেই জানা। তবে কিন্তু আমি এটা নিয়ে 4-5 বার মতন দিলাম, তবে খুব উপকার পেয়েছি, তো তার জন্যই আর কি দিই আমি। আর আলুর রস কিন্তু মুখের মধ্যে অনেক রকমের কালো দাগ, চোখের নিচে কালি, এগুলো সব যায়। আলুর রস কিন্তু খুবই উপকার। মধু তো তোমরা জানোই মধু কতটাই উপকারী। আর কফিটা হচ্ছে নতুন, কফিটা কিন্তু স্কিনকে পুরো কালো দাগ, তারপরে মেচে দাগ আছে না, ব্রণ, এগুলো কিন্তু খুব দূর করে, তো তার জন্যই কফিটা দেওয়া। আর দুধ তো ভালোই, সেটা তোমরা ভালো করেই জানো স্কিনের পক্ষে। তো যাই হোক, তারপর এই যে ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর এটা লাগিয়েছি। লাগানোর পর কিন্তু আমি ওই 15 মিনিট থেকে 20 মিনিট অবধি ওয়েট করেছি, তারপরে মুখটা ধুয়ে নিয়েছি। আর একটু বেশিক্ষণ রাখতে পারলে ভালো হতো, কিন্তু রাত হয়ে যাচ্ছে, গুবলু সোনা কান্না করছিল ঘুমাবে বলে। তারপরে মুখটা ধুয়ে নিলাম ফেস ওয়াশ দিয়ে। আর এই প্যাকটা লাগানোর আগে কিন্তু আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে লাগিয়েছিলাম। তারপরে মুখ ধোয়ার পর কিন্তু আমি একটা ক্রিম লাগিয়ে নিয়েছি, কারণ মুখটা টান টান হবে তো, তাই জন্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। আর আমার স্কিন কিন্তু প্রচণ্ড ড্রাই, তার জন্য আমি শীতের আর কি ক্রিম লাগাই, সফট নিভিয়া লাগাই। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো tata, bye bye, good night.